মোবাইল দিয়ে কিভাবে এ ধরনের ভাইরাল ছবিগুলো এডিটিং করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রথমে এই ছবিটা কিভাবে এডিটিং করবেন সেটা দেখাচ্ছি, তারপর এই ছবিটা কিভাবে এডিটিং করবেন সেটাও দেখাবো। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমেই এই ছবিগুলো এডিটিং করার জন্য একটা প্রম্পট লিখতে হবে। তো সেইটা লেখার জন্য আমি নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। নোটপ্যাডে আমি এই প্রম্পটটা লিখে রাখছি। দেখেন এই যে এখানে যে লেখাটা আমি লিখে রাখছি এই লেখাটা প্রয়োজন হবে, তবে এখানে এই লেখাটা কাস্টমাইজ করে নিতে হবে। আর এই লেখাটা আপনারা কোথায় পাবেন সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। ফার্স্ট কমেন্ট থেকেও আপনি লেখাটা কপি করে নিতে পারবেন, অথবা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লেখাটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারেন। তো এখানে এই লেখাটা একটু কাস্টমাইজ করতে হবে আমাদেরকে। তো দেখেন এখানে যে লেখাটা রয়েছে, এই যে এখানে এখানে ফেসবুক আইডির নামটুকু দিতে হবে। এখানে আপনার আইডির নামটুকু দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিচ্ছি। এই এই জায়গাটুকু আমি একটু কেটে দিচ্ছি। ওকে, কেটে দিয়ে এখানে আমার ফেসবুক আইডির নাম দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি, এখানে আপনি আপনার ফেসবুক আইডির নামটুকু দিয়ে দিবেন। ওকে, এখানে আমার ফেসবুক আইডির নামটুকু লিখে নিলাম। এখন এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে your name, যেখানে your name রয়েছে, ইউর নেমের জায়গায় এখানে আপনার নাম বসাতে হবে। ওকে, এই your name যে লেখাটা আছে এটা আমি কেটে দিচ্ছি। কেটে দিয়ে এখানে আমার নামটুকু আমি লিখে দিচ্ছি। ওকে, তো এই নামটুকু লেখা হয়ে গেলে এই লেখাটা এখান থেকে আমাদেরকে কপি করে নিতে হবে। জাস্ট আমি লেখাটা এখান থেকে কপি করে নিলাম। এখন আমাদের ফোন থেকে ওপেন করে নিতে হবে জেমিনি অ্যাপস। আমি জেমিনি অ্যাপসটা খুঁজে নিচ্ছি কোথায় রয়েছে। আপনাদের প্রত্যেকের মোবাইলে এই যে জেমিনি অ্যাপস যে অ্যাপসটা, এই অ্যাপসটা রয়েছে। যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে এই জেমিনি ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি এই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওকে, তো আমি কিছুক্ষণ আগে এই ছবিটা এখান থেকে বানাইছি। আপনারা চাইলে এরকম ছবিও বানাতে পারবেন। তো এরকম ছবি কিভাবে বানাবেন সেটার জন্য আমি প্রম্পট দিয়ে দিব, কমেন্ট বক্স থেকে আপনারা কপি করে নেবেন। তো এখন জেমিনি অ্যাপসে চলে আসার পর এখানে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে। আপনি জাস্ট এই প্লাস আইকনের উপরে ট্যাপ করবেন। এখান থেকে গ্যালারি দেখতে পাবেন, সরাসরি গ্যালারির উপরে ট্যাপ করে দিবেন। আপনার ফোন থেকে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যেই ছবি দিয়ে এরকম ছবি বানাতে চাচ্ছেন বা এরকম ছবি বানাতে চাচ্ছেন, জাস্ট সেই ছবিটা এখান থেকে দিয়ে দিন। তো আমি এই ছবিটা এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, ডান করে দিলাম। এখন ওই যে লেখাটা যে আমরা কপি করে নিয়ে আসলাম, জাস্ট ওই লেখাটা এখানে লিখে দিতে হবে। এখানে দেওয়া আছে ডেসক্রাইব your image, just আমি লেখাটা এখানে পেস্ট করে দিলাম।
এখন এই যে আইকনটা রয়েছে, এই আইকনটার উপর আমরা ট্যাপ করে দিব এবং এখানে দেখেন আমাদের ছবিটা এখন তৈরি করছে। এই যে এখানে তো কয়েক সেকেন্ডের মধ্যেই ছবিটা তৈরি করে তারা আমাকে ছবিটা এখানে পাঠিয়ে দিবে। জাস্ট এখান থেকে ছবিটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এখন দ্বিতীয় যে ছবিটা সেটা কিভাবে বানাবেন, সেটা বানানোর জন্য সেম একই প্রসেস। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই দ্বিতীয় প্রম্পটটাও আমি দিয়ে দিব। ওই প্রম্পটটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে পাঠিয়ে দিবেন, আপনার ছবি রেডি হয়ে যাবে। এই যে দেখেন আমাকে ছবিটা তারা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। জাস্ট এই ছবিটার উপরে ট্যাপ করব। এই যে দেখেন উপরে ডাউনলোড আইকন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিলে এই ছবিটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন এই ছবিটা আপনি ফেসবুকে, ইউটিউবে যেখানে খুশি সেখানেই ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে এই ভাইরাল ছবিগুলি খুব সহজে এডিটিং করা যায়। জাস্ট আপনার ছবি দিয়ে দিলে ছবি বানিয়ে দিবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।